হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে পার্টনারের লাস্ট নাইট ফিলিংস কী ছিল। ওকে, সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই রিডিং। মাথায় রাখবেন, personal reading and personal remedy is not free. Okay, R one one seven six Har Har Mahadev, Shiv Kali Durga Allah claim করতে কেউ কিন্তু ভুলবেন না, ক্লেমটা হচ্ছে মাস্ট। আমরা কার্ড আজকে সাফল করতে করতে দেখব যে আপনার ভালোবাসার মানুষ যার জন্য আপনি রিডিংটা দেখতে এসেছেন, হতে পারে দেখুন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্যই যে শুধু রিডিংটা দেখতে হবে এরকম না, আপনি আপনার এক্সের জন্য দেখতে পারেন, আপনার শাশুড়ি মায়ের জন্য দেখতে পারেন, আপনার প্রিয় কোনো বান্ধবীর জন্য দেখতে পারেন, বন্ধুর জন্য দেখতে পারেন, হুম অফিস কালিগের জন্য দেখতে পারেন। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যাকে ভালোবাসেন তার জন্য রিডিংটা দেখুন যে গত রাত্রে সে আপনাকে নিয়ে কি ভাবনা চিন্তা করেছে। আচ্ছা, আমি কার্ডগুলো দেখাতে দেখাতে তারপরে বলে দিই। ওকে, আচ্ছা, এখানে প্রথমত হচ্ছে আপনার সেই প্রিয় মানুষ যাকে নিয়ে আপনি রিডিংটা দেখছেন, সে মানুষ বর্তমানে আজকে খুব সফট হয়ে গেছে এবং গত রাত্রেও না সে আপনাকে নিয়ে যখন ভেবেছে সে খুব সফট হয়েছে। কারণ আপনি যে এতটা নিজেকে মেলে ধরতে পারেন, মানে ফানুসের মতো উড়তে পারেন, আপনাকে সে যখন দেখেছিল সে একটা না গণ্ডির মধ্যে আপনাকে দেখেছিল, একটা চারপাশে রাউন্ডের মধ্যে আপনি ছিলেন। কিন্তু সে যখন আপনাকে ছেড়ে বেরিয়ে গেছে, আপনি না তখন নিজেকে মেলে ধরেছেন এবং আপনার এই মেলে ধরাটাতেই না সে খুব সফট হয়ে গেছে। হ্যাঁ, এবং আপনি যে এতটা স্টেবল হতে পারেন বা এতটা স্টেবিলিটি নিতে পারেন সেই সম্পর্কে না আপনার সেই ভালোবাসার মানুষ বা প্রিয় মানুষ তার ধারণাই ছিল না যে আপনি এতটা নিজেকে মেলে ধরতে পারবেন, সেই আইডিয়াটাই তার ছিল না। এবং বর্তমানে না তার মনে হচ্ছে এবার কি আপনার সঙ্গে বসে কিছু কথা বলা যায়, মানে আপনার সাথে বসে না কথা বলতে চাইছে। এবং গত রাত্রে না সে এটাই ভেবেছে যে আপনার সাথে বসে কি একটু কথা বলা যায়, এবং ভেবেছে যে কিছু মেসেজ তাকে কি দেওয়া যায়, ঝট করে কি ফোন করলে কি সে ফোন রিসিভ করবে, তার আগে কি একটা হোয়াটসঅ্যাপ বা কারো মাধ্যম দিয়ে কোনো মেসেজ কি তাকে দেওয়া যায়। কিন্তু যখনই সে ভেবেছে যে আপনাকে একটা মেসেজ দেবে বা কারো মাধ্যম থেকে আপনার সাথে কন্ট্যাক্ট করবে, তখনই না তার মধ্যে ভয় কাজ করেছে এবং তখনই সে ভাবনা থেকে নিজে আবার বেরিয়ে গেছে।
নিজে আবার ওখান থেকে না বেরিয়ে গেছে। এবং প্রতি মুহূর্তে না আপনার সাথে কাটানো যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো, রোম্যান্টিক যে মুহূর্তগুলো গত রাত্রে কিন্তু সেগুলো তার বারবার মনে পড়েছে। এবং সে এটাও ফিল করেছে যে আমি ওর সাথে অনেক অভিনয় করেছি, মিথ্যে ভালোবাসার অভিনয় করেছি। আপনার সেই প্রিয় মানুষ বুঝতে পেরেছে যে সে যে আপনাকে চিট করেছে না, সেটা যে আপনি ধরে ফেলেছেন, সেটাই সে আজকে ভাবছে যে আমি যে তার সাথে চিট করেছি, সে সেটা বুঝতে পেরেছে। এবং আজকে কিন্তু সে তার জায়গায় কিন্তু সাকসেস। এবং সে একটা সময় আমি তাকে চিট করেছিলাম, ঠিক কথাই আমি তাকে চিট করেছিলাম, কিন্তু আজকে সে প্রজ্বলিত, সে কিন্তু আজকে সত্যি কিন্তু খুব সুন্দরভাবে জ্বলে উঠছে এবং চারিদিক কিন্তু তার দ্বারায় আলোকিত হচ্ছে। বর্তমানে সে কিন্তু আর বিচ্ছেদ চাইছে না, ঠিক আছে, কাট ডাউন, সে কিন্তু আর বিচ্ছেদ চাইছে না। আপনার সেই শাশুড়ি মা হতে পারে, দাঁড় এক সেকেন্ড, আপনার সেই শাশুড়ি হতে পারে, শ্বশুরবাড়ির ফ্যামিলি হতে পারে, হাজব্যান্ড হতে পারে, বন্ধু হতে পারে, যাকে নিয়ে রিডিংটা দেখছেন সেই মানুষগুলো কিন্তু আর বিচ্ছেদ চাইছে না। কাট ডাউনের কার্ড এসে সে কোনো রকমভাবেই কিন্তু কোনো রকম সেপারেশন কিন্তু চাইছে না। এবং আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো বারবার মনে পড়ছে। এখানে শুধুমাত্র আপনার পার্টনার নয়, ফ্যামিলির সেই মানুষজনও কিন্তু আজকে ফিল করতে পারছে যে আপনি যখন তার পরিবারে ছিলেন, সেই পরিবারটা না খুব আনন্দমুখর ছিল, খুব হৈ হৈ করে দিনগুলো খুব কাটতো, হাসি ঠাট্টার মধ্যে দিয়ে না দিনগুলো কাটতো। তাই তারাও কিন্তু আজকে বর্তমানে দাঁড়িয়ে কিন্তু বিচ্ছেদ বা সেপারেশনটা চাইছে না। আর যাদের সেপারেশন হয়ে গেছে তারাও কিন্তু আজকে খুব আশা মানে আশা করছে যে যদিও আবার সেপারেশনের পরেও একটা কার্ড ফায়ারই হয়ে গেল, সেপারেশনের পরেও যদি সম্পর্কটা ঠিক হয়ে যায়, নো কন্ট্যাক্টের পরেও যদি ঠিক হয়ে যায়, ডিভোর্সের পরেও যদি ঠিক হয়ে যায়, এটাই কিন্তু ভাবছে। আচ্ছা, যেটা ফায়ারই হলো সেটা আগে নেব। রেসপন্সিবিলিটিস, কারণ তারা বুঝতে পেরেছে যে আপনার আপনার প্রতি মানে আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের প্রতি অনেক দায়িত্ব কর্তব্য নেওয়ার দরকার ছিল। আপনার পার্টনার না সেই সময় আপনাকে অনেক অবহেলা করেছে, সেই দায়িত্বগুলো নেয়নি, অবহেলা করেছে আপনাকে। সেগুলো সে আজকে রিয়েলাইজ করতে পারছে যে আমি অনেক দায়িত্ব থেকে পিছিয়ে এসেছি। নিউ চ্যাপ্টার, হুম, এখন বর্তমানে বললাম না যে কাট ডাউন এখানে শেষ হয়েছিল না, কাট ডাউন বিচ্ছেদ চায় না। আর এখানে কি শুরু হলো? নিউ চ্যাপ্টার, নিউ বিগিনিং চাইছে। আপনার সঙ্গে কোনো রকমভাবেই কিন্তু বিচ্ছেদ। আবার দুটো কার্ড ফায়ারি, ও বাবা তিনটে কার্ড ফায়ারি হয়ে গেলো, কি সুন্দর সুন্দর কার্ড ফায়ারি হলো। হোপ এখনও না আপনার সেই অপোজিট সাইডের পার্টনার বা পার্টনারের ফ্যামিলি কিন্তু আশা ছাড়েনি। হুম, তারা বুঝতে পারছে যে সম্পর্কটা হয়তো শেষ, ফিনিশড, কিন্তু তারা এখনও কিন্তু আশা ছাড়েনি এবং একটু আর একটু সময় দিতে চাইছে আপনাকে, আর একটু সময় তারা কিন্তু দিতে চাইছে এবং কনভারসেশন, আপনার সাথে কথা বলতে চাইছে। যে সময়টা আপনি তাদের সাথে কথা বলতে চেয়েছিলেন সেই সময়টা তারা আপনার সাথে কথা বলতে চায়নি। এবার তারা কিন্তু আপনার সাথে কনভারসেশন চাইছে এবং আপনার পার্টনার বা পরিবারের মানুষজন কিন্তু আপনাকে ফিরে পেতে চাইছে। আপনার প্রতি একটা অ্যাট্রাকশান তাদের ফিল হচ্ছে। এই অ্যাট্রাকশান মানে শুধু ভাববেন না প্রেমের অ্যাট্রাকশান। অ্যাট্রাকশান মানেই যে মানে I love you বললেই ভাবে একটা বয়ফ্রেন্ড একটা গার্লফ্রেন্ডকে I love you. I love you শব্দটার অনেক মূল্য। হ্যাঁ, তো যাই হোক, এই অ্যাট্রাকশানটা কিন্তু চাইছে, সেই পরিবারের মানুষজন চাইছে এবং রিগ্রেট, অনুশোচনা ফিল করছে, অনুশোচনা হচ্ছে তাদের আজকে যে এই কার্ডটাও ফায়ারই হলো। তারা কিন্তু যে ভুল করেছে না, সেটার কিন্তু অনুশোচনা হচ্ছে। ফায়ারিটা আগে নেব। সিক্রেট, ভাবছে আপনার নামে না অনেক নিন্দে মন্দ করেছে। হুম, যখন আপনার সাথে ঝামেলা হয়েছে অনেক নিন্দে মন্দ করেছে। এখন তারা ফিল করতে পারছে এই নিন্দে মন্দটা না করে যদি আমরা নিজেদের মধ্যে কিছু জিনিসকে গোপন রাখতে পারতাম তাহলে হয়তো ঠিক হতো। তাই বর্তমানে আপনার পার্টনার বা পার্টনারের মানুষজন কিন্তু প্রচণ্ড পরিমাণে পেনফুল সিচুয়েশনে কিন্তু ভোগ করছে এবং বর্তমানে কিন্তু আপনার ভ্যালুটা বুঝতে পেরেছে। বটম অফ the ডেকে মিসড অপরচুনিটি, তারা বুঝতে পেরেছে যে তারা অনেক অপরচুনিটিটা মিস করে ফেলেছে। বুঝতে পেরেছেন? চোর পালালে না বুদ্ধি বাড়ে। একটা মানুষকে না অপমান করার না একটা লিমিট রাখা দরকার। প্রত্যেকটা মানুষে না যে যে লেভেলেই কাজ করে থাকুক না কেন, যে যাই করে থাকুক না কেন, আমরা প্রত্যেকে একটা একটা আছে না, প্রত্যেকেই আমরা পরের তরে। একটা ছোটোবেলায় আমরা ক্লাস সেভেন এইটে বোধহয় এই কবিতাটা পড়েছিলাম, ঠিক মনে পড়ছে না। আমরা একটা ম্যাথর কবিতা আছে না, তো প্রত্যেকেই আমরা একে অপরের পরিপূরক। তাই যে যাই কাজ করে থাকুক না কেন তাকে সম্মান করতে জানাটা দরকার, প্রত্যেকের কাজের প্রায়োরিটি দেওয়া দরকার, প্রত্যেকটা মানুষকে সম্মান করা দরকার। অপমানটা না ঠিক সবসময় ঠিক না, আর অপমান করারও না লিমিটেশান থাকে। তাই এতটাই আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদেরকে কৌরব পক্ষরা অপমানিত করেছে, এখন যখন আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা সাকসেস, কৌরব পক্ষের যোদ্ধারা আমার পাণ্ডব পক্ষের যোদ্ধাদের ভ্যালুগুলো বুঝতে পারছে। বোঝাটাই দরকার ছিল, কারণ ভগবান বলুন, ইউনিভার্স বলুন, শিব, কালী, দুর্গা, আল্লাহ বলুন, সকলেই কিন্তু সত্যের পথ মানে অবলম্বন করতে বলে। আর সকলেই কিন্তু সত্যটাকেই, আজকে এত বড় কুরুক্ষেত্রের যুদ্ধ, সত্যই কিন্তু জয়লাভ করেছিল, মিথ্যা কখনো জয়লাভ করতে পারে না। তাই যারা আপনাদেরকে একটা সময় কাঁদিয়েছিল তারা আজ নিজেরাই কিন্তু কাঁদছে, কারণ এই যে ভ্যালুর কার্ড এসছে, তারা আপনাকে আগে ভ্যালু দেয়নি, কিন্তু এখন আপনার গুরুত্ব তারা বুঝতে পারছে। যাই হোক, আমরা একটা লাভ মেসেজ নিয়ে নিই।
বলছে যে তুমি সব সময়তেই আমাকে ভালো রাখার চেষ্টা করেছো বা আমাকে ফিল করিয়েছো যে তুমি আমার জীবনে থাকলে কতটা আমি ভালো থাকি। এখন তাদের না এইগুলো ফিল হচ্ছে যে আপনি থাকলে তারা কতটা ভালো থাক। যখন থেকেছিলেন না তখন আপনাকে প্রচণ্ড পরিমাণে অপমান করেছে, অবহেলা করেছে, প্রয়োজন নেই, তুমি চলে যাও, তোমাকে আমার প্রয়োজন নেই। আর এখন কি বলছে যে তোমাকে প্রয়োজন, হুম, তুমি থাকলে আমরা অনেকটা ভালো ফিল করতে পারি। এখন বলছে যে কে কি বলল তাতে আমার এখন আর কিছু যায় আসে না। একটা সময় আপনার পার্টনারের কানে যখন বিষ ঢালা হয়েছিল তখন সে সেটাকে বেশি প্রায়োরিটি দিয়েছে, আপনাকে প্রায়োরিটি না দিয়ে সে থার্ড পার্টিকে বেশি প্রায়োরিটি দিয়েছে। আর এখন আপনার সেই পার্টনার বা পার্টনারের পরিবারের মানুষজন কি বলছে জানেন? বলছে কে কি বলল, কে কি করলো তাতে আমার এখন আর কিছু যায় আসে না, কারণ আমি তোমাতেই স্পেশাল ফিল করি। সব কিছু হারানোর পরে এই বোকা বোকা কথাগুলো কি সত্যি মানায়? আমার মনে হয় না। ট্রেন চলে গেলে না ট্রেন ধরা যায় না। হ্যাঁ, আমরা যতই ট্রেনকে থামতে বলি না কেন, ট্রেন কোনোদিন থামে না। ট্রেন তার নির্দিষ্ট টাইমেই প্ল্যাটফর্মে থাকে। আর ট্রেন ছেড়ে দেওয়ার পর কিন্তু আপনি ট্রেনে উঠতে পারবেন না। তাই এই ধরনের বোকা বোকা কথাগুলো এখন আর সত্যিই কি মানায় যে তুমি আমার জীবনে সব, কে কি বললো এখন আর যায় আসে না, তোমাকে আমি স্পেশাল ফিল করি। যখন আমার পাণ্ডব পক্ষের যোদ্ধারা থাকতে চেয়েছিল তখন কৌরব পক্ষ থাকতে দেয়নি, এখন তার ভ্যালু বুঝতে পেরে থাকতে চাইছে। এগুলো বড্ড বোকামি হয়ে যাচ্ছে না? ট্রেন ছেড়ে গেলে ট্রেনকে ধরা খুব মুশকিল আছে। এবং বলছে তুমি আমার জীবনে সেই উজ্জ্বল আলো। এখন বুঝতে পারছে যে আপনি তাদের জীবনে কতটা আলোর মানে বাতি, মানে আলোটাকে প্রকাশ করতে পারেন। এবং এখন বলছে বটম অফ the ডেকে, আমি জানি যে তুমি এখনও আমার কথাকে শোনো বা তুমি আমার কথাকে এখনও ফিল করতে পারো। দেখুন এই কথাগুলো না, ফিল করতে পারো, শোনো, এই কথাগুলো বড্ড বোকামো বোকামো হয়ে যায়। তাই সময় থাকতে না সম্পর্কগুলোকে ঠিক করে নিন। ট্রেন চলে গেলে কিন্তু ট্রেন, বারবার বলছি, ট্রেন চলে গেলে কিন্তু ট্রেন আর ধরতে পারবে না। তাই প্রত্যেকটা মানুষ মানুষকে সম্মান করতে জানুন আর প্রত্যেকটা মানুষকে গুরুত্ব দিতে জানুন। একজনকে অবহেলা করলে কিন্তু আপনাকেও একদিন অবহেলিত হতে হবে।